শুক্রবার বারাসত মেডিকেল কলেজের প্রবেশদ্বারে নতুন অধ্যক্ষ সুনিতা পালের যোগদানকে কেন্দ্র করে বিক্ষোভ দেখায় স্থানীয় কিছু বাসিন্দারা। তাদের দাবি, সুনিতা পাল বারাসত মেডিকেল কলেজে থাকলে এই কলেজের অবস্থাও আরজিকরের মতো হয়ে যাবে। আরজিকরের অধ্যক্ষ হিসেবে সুনিতা পাল থাকাকালীন কেন হামলার ঘটনাটি ঘটেছিল সেই নিয়েও প্রশ্ন তোলেন তারা। বারাসত মেডিকেল কলেজ থেকে তাকে বদলি করা হোক, এমনটাই দাবি করছেন স্থানীয় কিছু বাসিন্দারা। যদিও বারাসত মেডিকেল কলেজের পড়ুয়াদের তরফ থেকে কোনো প্রতিবাদ লক্ষ্য করা যায়নি।
আপনার বাড়িতে মা বোন নেই? কি বলছি বলুন তো? ঠিক কি বলছি বলুন তো? আমাদের সাথে একজন ডাক্তারবাবুও রয়েছেন। হ্যাঁ, আপনার আপনি আমাকে বলছেন যে দাঁড়িয়ে রয়েছেন কেন? আপনি আমাকে বলছেন দাঁড়িয়ে রয়েছেন কেন? সদর হসপিটাল থেকে বাইরে বের করতে পারেন না।
ট্রিটমেন্টের জন্য আপনি আসছেন, কেন বের করা হবে? আপনি চিকিৎসা করান, আপনাকে চিকিৎসা করতে কে বারণ করেছে? আমরা হেল্প করছি আপনাকে চিকিৎসা করার, চিকিৎসা সহযোগিতা আপনাকে করা হবে। চিকিৎসা করতে আন্দোলন বাইরে।
উনি এখানে দাঁড়িয়ে কোনো কথাই ওনার সাথে বলতে দেবেন না। উনি কথাটাও বলতে বলছেন বাইরে গিয়ে। আমার হাত দিয়ে কাটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আমি বলেছি আমি এখানে ট্রিটমেন্ট করাতে এসেছি, উনি তাও দাঁড়াতে দেবেন না। বলছে যা কথা বলেন একদম যেন গায়ে হাত না পড়ে। জয়েন করেছেন ডক্টর সুহৃতা পাল, তাকে আমরা মেনে নিচ্ছি না বারাসাতবাসী। গোটা মানুষ আমার সাথে রয়েছে, এতজন মানুষ। একটাই কারণ, তার পিছনে ওনাকে আরজিকর মেডিকেল কলেজ থেকে ছাত্ররা বিতাড়িত করেছে, তার পিছনেও কারণ রয়েছে। মহামান্য হাইকোর্টের আদালতের নির্দেশে উনি পাঁচ বছর কোনো সরকারি পদে নিযুক্ত হওয়ার জন্য বরখাস্ত করা হয়েছিল ওনাকে। আর নির্দেশ ছিল যে পাঁচ বছর কোনো সরকারি হসপিটালে ওনাকে বসতে দেওয়া যাবে না, কোনো সরকারি পদেই বসতে দেওয়া যাবে না। তারপরে ওনার নামে বহু দুর্নীতি রয়েছে। এই যে ডাক্তাররা মিথ্যে মানে টুকলি করে পাশ করছে বা পরীক্ষার আগে প্রশ্ন পেয়ে যাচ্ছে, এই যে অভিযোগ এসেছিল, এর মূল মাথা হিসেবে ওনাকে ধরে নেওয়া হয়েছে। এছাড়া বহু দুর্নীতির অভিযোগ রয়েছে ওনার নামে। সেই জায়গা থেকে আমরা বারাসাতবাসী, গোটা বারাসাতবাসী চাই এই সুহৃতা পাল যেখানে কোথাও জায়গা পায়নি, আরজিকর থেকেও বিতাড়িত, সেই জঞ্জাল কেন বারাসাতে এলো? আমাদের একটাই প্রশ্ন, গো ব্যাক সুহৃতা পাল। এখানে সুহৃতা পালকে আসতে দেওয়া যাবে না। চিকিৎসা করাতে এসছি, পুলিশ সরিয়ে দিচ্ছে। এবং তার সাথে যেটা ঘটেছে এখানে এসে জানতে পারি ডাক্তারবাবু থেকে এবং অন্যদের থেকে যে সুহৃতা পাল বলেছেন ফার্স্ট ইয়ারের কোনো স্টুডেন্টদেরকে এখানে রাখা যাবে না, হোস্টেল খালি করে দাও। উনি এসেই এখানে দুর্নীতি শুরু করে দিলেন। আমাদের একটাই প্রশ্ন এবং দাবি গোটা বারাসাতবাসীর পক্ষ থেকে যে সুহৃতা পালকে এখানে রাখা যাবে না। আমরা প্রয়োজনে ডিএম পর্যন্ত যাব।
Chetona Barta জেগে থাকে, জাগিয়ে রাখে।